স্টার্ট করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। মহান মালিকের দরবার লক্ষ কোটি শুকর, যিনি দয়া মায়া করে এই দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন আল্লাহ রসুলের গুণগানের জন্য। আল্লাহ এবং আল্লাহ রসুলের গুণগান, সেখানে আল্লাহর তৌহিদ এবং আল্লাহর বন্ধুর রিসালাতের মাধ্যমে আমরা দ্বীন মিল্লাতের খেদমত পালন করতে পারি। বেলায়েতের যুগে আমরা ওলি আল্লাহদের যুগে রয়েছি। আল্লাহর নবীজি পর্দা করেছেন। এখন আমরা কাদের কাছে, কার সাথে, কার কাছে যে আত্মসমর্পিত হব, এই জন্য আমাদের প্রত্যেকের এক একজন শায়েখ মুর্শিদ অবশ্যই অবশ্যই ধরা দরকার। এজন্য আমরা মিডিয়ার মাধ্যমে সাপ্তাহিক বা মাসিক একটা যে কোনো একটা প্রোগ্রাম করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করব এবং এটাও আমরা মনে করি দ্বীন মিল্লাতের খেদমত হিসেবে থাকবে ইনশাআল্লাহ। আমাদের প্রকাশনা সম্পাদক মোহাম্মদ সাকিব আল হাসান সিআইডি সাহেব একটা প্রযুক্তি নিয়ে আসছে আমাদের মাঝে। এই প্রযুক্তির মধ্য দিয়ে আল্লাহ রসুলের গোলামি আমরা যেন দেশ এবং দেশান্তরে সারা বিশ্বে যেন ছড়িয়ে দিতে পারি। খুশবু খুশবু মদিনার
মারহাবা, মারহাবা।
খুশবু খুশবু ছড়িয়ে যাক সকলের অন্তরে, এই আশাবাদ ব্যক্ত রেখে, এবং আপনারাও আমাদের পাশে থাকবেন, আমাদের দরবারের মদিনার খুশবু পাক দরবার শরীফের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।